তাহলে আজকের ভিডিও হবে একের কড়া, কারণ আজকে খাবার আলছি আমি পানি পড়া। আর এই পানি পড়া খাবার আমি চলে আলছি নাটোরের নলডাঙ্গার সেউ খালি। এই জায়গাতে আসার পর আমি দেখি রে ভাই মানুষই খালি। ফেসবুকে দেখলো এই জায়গাত বলে এক হুজুরে পানি পড়া দেয়, মানুষে যে নিয়তে বলে এই পানি পড়া খায় সে অসুখ ভালো হয়ে যায়। এই জায়গাতে এসে দেখলো যে এতই মানুষ ভাই, ডানে বামে কোনো দিকে লড়ার বুদ্ধি নেই। বেটা সালপালের সংখ্যা কম আছে, মিয়া সালপালের সংখ্যাই বেশি। রোগ ভালো হোক বা না হোক এই জায়গাতে আসবার প্যারাই মনে হয় ওরা হয়ে গেছে খুশি। এই জায়গাতে এসে এখান তোমরা দেখতে পাবেন এত মানুষের যে অসুখ ভাই, অসুখ নাই এরকম মানুষ মনে হয় গোটা বাংলাদেশত নাই। মহিলা মানুষের মধ্যে যে এতই চাপাচাপি আর দাপাদাপি, এই দেখে যারা বয়স্ক মানুষ তারা শুরু হয়ে গেছে কাঁপাকাঁপি। মানুষের এত চাপ দেখে আমার তো মাথা হ্যাং হয়ে গেছে ভাই। এগুলো দেখে আমার মনে হলো আমার কপালে মনে হয় আর পানি পড়া না। এর মধ্যে আমাকে এক চাচা ডাক দেয় বলিতে মোবাইল কিন্তু কেড়ে নেবো ভিডিও করিতেন। আমার কাছে মনে হলো চাচার মনে হয় নাই গে। আমি বলিতে চাচা আমার মোবাইল কি তোমার বাপের টাকা দেখি না, খালি মোবাইলে হাত দিয়ে দেখো মোবাইলের ডবল টাকা নিমনি জরিমানা। পানি পড়ার নাম দিয়ে তো গিলাসের তেলের ব্যবসা করিতেন বেশ, মানে তোমার ভয় আছে এটা ভিডিও করবে দিলে জানা যাবে সারা বাংলাদেশ। আরে ভাই সাথে সাথে যে এই জায়গাতে এতগুলো গ্যারেজ আছে আমি গোনা করে বানিয়ে নিছি। এই জায়গাতে এসে দেখলু হুজুরের উদ্দেশ্য মহৎ ছিল, টাকা পয়সা ছাড়াই দেয় পানি পড়ে, কিন্তু ব্যবসা করে লুটে পুটে নিতে হুজুরের আশেপাশে কিছু ফোড়ে। এরপরেই শুরু হয়ে গেল আসল খেলা। পানি পড়া খাওয়ার আগেই খেলো বিভিন্ন রকমের ঠেলা। দেখাই তো পারতেন ব্যবকের হাতে হাতে গিলাস হাতে। আমি তো খুব ভয় আসলো আমার আশেপাশের বাবাজিরা এই ভিডিও করার জন্য আবার দেয় নাকি গেল। যাই হোক লাইনত যখন দাঁড়াচ্ছি পানি পড়া পামুই আজ নয়তো কে। এর মধ্যে আবার অনেকে মাথা গাও ঘুরে পড়ে যাচ্ছে ভিড় আর গরমের ছুটে। হুঁশ হওয়ার পরে অনেকে আবার বলিতে চাচা আমি এখন কুটে। আমি বলিতে চাচা আগে আপন প্রাণ বাঁচা বাঁচা থাকলে জীবনে মেলা পানি পড়া। এই বয়সে তোরা এই চাপের মধ্যে কৃষক ঢুকেছো বা হুজুরের কাছে পৌঁছাবার আগেই তো তোরা পটল তুলবার যাবো। অনেকে ঠেলা ঠেলি ছুটে এই নোংরা পানির গর্তে গেছে পড়ে। আমি বললাম চাচা তোমরা কয় ঘন্টা আগে যাবেন এত ঠেলা ঠেলি করে? এই জায়গা দাঁড়ায় সামনে যাই অথবা পিছনে যাই এটা কিন্তু আমার নিজের ইচ্ছা লয়। সামনের মানুষের ঠেলায় পিছনে আর পিছনের মানুষের ঠেলায় সামনে যেতে হয়। এত চাপাচাপির মধ্যে পড়ে আমার খালি একটাই কথা মনে হয়, না জানি এই গুতাগুতির ঠেলায় হাসপাতাল যেতে হয়। এমনি গুতাগুতি বা সেমনি ঠেলা ঠেলি। আজকে তারা ওই চাপত পড়ে গেছে তারা জীবনে অহংকারে মানুষের সাথে করে না কুলাকুলি। এই দেখো এই চাচা তেল আর গিলাস লিয়ে দিছে কত সুন্দর হাসি। চাচা বলিতে তোমার মতোই আমার একটা বেটা আছে বা খালি মোবাইল লাই থাকে বেশি, খালি এই ঠেলা ঠেলি চাপে লিয়া পারিনি হুজুরের ভিডিও করে। এদিকে ভিডিও করবে নিষেধ করে দিছে মাইকিং করে। অবশেষে পানি পড়া খানো আর এই ভিড়ের মধ্যে দাঁড়ালে কিরকম হয় সেই ফিলিংসটাও নিন। তোমার আমি অনুরোধ করবো যারা হাট দুর্বল তারা এই ভিড়ের মধ্যে আসবেন না ভাই। এই চাপের মধ্যে পড়ে কখন কি অঘটন ঘটে যায় এটা কি বলা যায়? খালি তোমার জন্য এত কষ্ট করে ভিডিও বানানো ভাই। আমার এই ভিডিওটা তোমার কেমন লাগলো আমি খালি এনা জানবার চাই।